নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ ডিসেম্বর মাস চলছে আর ডিসেম্বর মাস কিন্তু বছরের শেষতম মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ মাসে কিন্তু আমরা রয়েছি। আর এই মাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই বছরের শেষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কেতুর নক্ষত্রে শুক্র। তো এই যে তিন রাশির এক্ষেত্রে কিন্তু অর্থ, সম্মান, প্রতিপত্তি কিন্তু লাভ হবেই হবে। তো কুড়ি ডিসেম্বর কিন্তু সেটা অবশ্যই ঘটতে চলেছে, আর তার ফলে তিনটে রাশির জীবনে আসবে উন্নতি, সম্পদ, প্রতিপত্তি বাড়বে। তো প্রেম, বিলাসিতা, সৌন্দর্যের গ্রহ শুক্র, তার অবস্থান বদল হবে। কুড়ি ডিসেম্বর বুধের নক্ষত্র জ্যেষ্ঠা ছেড়ে মূলা নক্ষত্রে প্রবেশ করবে দ্বৈতাচার্য শুক্র। অর্থাৎ কেতুর নক্ষত্রে শুক্র যখন প্রবেশ করবে তখন কিন্তু তিন রাশিকে কোটিপতি বানিয়েই ছাড়বে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুসারে মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, আর বুধের ঘর ছেড়ে কেতুর এই যে নক্ষত্রে আসবে শুক্র, তাহলে সেটা কুড়ি ডিসেম্বর সকাল সাতটা পঞ্চাশ মিনিটে কিন্তু এটা ঘটবে। তাই ছায়াগ্রহ কেতুর নক্ষত্রে শুক্র গ্রহের যে অবস্থান, তার ফলে তিনটে রাশি লাভজনক ফল কিন্তু পাবে। তো আজকের ভিডিও আমরা জানব যে কোন তিন রাশির জাতক বা জাতিকারা এই ক্ষেত্রে লাভবান হবেন, বছরের শেষে শুক্রের এই যে নক্ষত্র গোচরে সাফল্য পাবেন কারা। চলুন একটু বিস্তারিতভাবে আমরা জেনে নিই। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কুড়ি ডিসেম্বর থেকে স্পেশাল একটা সময় কিন্তু আপনাদের শুরু হবে। এই সময়টা আপনাদের জীবনে একটা বিলাসিতার সঙ্গে কাটাবেন। পরিবারের সদস্যরা সব রকমভাবে আপনাকে সাহায্য করবেন, শিল্পকলায় উন্নতি করবেন, ব্যবসার কারণে সফর করবেন, আর এই সফর থেকে আপনি যেটা লাভ করবেন সেই লাভ্যাংশ দিয়ে নতুন গাড়ি বাড়ি কিনে ফেলতেও পারবেন, বিনিয়োগ থেকে লাভ পাবেন। অনেকেই কিন্তু এই সময় বৃষরাশির মানুষ যারা আছেন তারা দেখবেন আপনাদের প্রতি অনেক আকৃষ্ট হবে, নতুন নতুন মানুষের সাথে আলাপ হবে, সামাজিক মেলামেশা বাড়বে, সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি সব কিছুই বেড়ে যাবে। অর্থাৎ পরিবারে একটা উৎসবের মুহূর্ত পরিবেশ কিন্তু তৈরি হয়ে যাবে। দুই হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অধিপতি গ্রহ কিন্তু শুক্র, আর এই মূলা নক্ষত্রে শুক্রের গোচর, যার প্রভাবে আপনি নতুন বাড়ি কিনতে পারেন। এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে পারে, সহজেই সব কাজ সম্পন্ন করতে পারবেন, আপনার প্রভাব প্রতিপত্তি কিন্তু বাড়বেই। ব্যবসার সুবাদে নতুন মানুষের সাথে পরিচয় হবে, কর্মক্ষেত্রেও আপনার জনপ্রিয়তা প্রতিপত্তি কিন্তু বাড়বে।
আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এই তুলা রাশির জাতক বা জাতিকাদের। ভ্রমণ হবে, আপনার অধীনে একটা বড় টিম কিন্তু এখানে কাজ করবে, এটুকু কিন্তু আমরা আশা রাখতে পারি। নেক্সট হচ্ছে তিন নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক্ষেত্রে বলবো, মীন রাশির জাতক বা জাতিকারা দেখতে পাবেন শুক্রের এই প্রভাবে ধর্মীয় বিষয়ের প্রতি আপনাদের ঝোঁকটা বেড়ে যাবে। তীর্থযাত্রায় আপনি যেতে পারেন, ব্যবসা করলে ভালো কাজ, নতুন কাজের কিছু বরাত আসতে পারে। অত্যাধিক পড়ার চাপ থেকে একটু মুক্তি পাবেন যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের কিন্তু পরীক্ষায় সাফল্য আসবে। আত্মবিশ্বাস, পজিটিভ এনার্জি এগুলো কিন্তু আপনাদের অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে সমাজে আপনার ভালো ভাবমূর্তি গড়ে উঠবে। আর কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা উন্নতির যোগ থেকেই যাচ্ছে। তো এই ছিল তিনটে রাশির জাতক বা জাতিকারা যাদের এই শুক্রের যে মূলা নক্ষত্র অর্থাৎ কেতু নক্ষত্রের প্রবেশের ফল তারা পাবেন, তারা অবশ্যই জানতে পারলেন। প্রতিকার স্বরূপ যদি পারেন অবশ্যই শুক্রবার করে মহালক্ষ্মীজির পূজাটা করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।